মা, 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 গেলা কোথায় তুমি? তোমার তো আমি খুঁজেই পাইতেছি না। তুমি কই গেলা? তোমার তো দেখতেছি না। ও মা, মা।
ও জমিদারের মাইয়া, রাগ দাহ মোর লাগে, বাপের বাড়ি আইয়া ওনার পাওয়ার বাড়ছে।
কিরে মা সুজনা, শুনলাম জামাই নাকি একটু হাবা টাইপের বলদ বলদ।
ওমা, ও যদি বলদ হইতে হ্যাঁ তোমার শান্তি হইতে। ওরে যে বলদ কইবে হে নিজেও একটা বলদ।
মা জামাই কই? জামাই রানো নাই?
মা,
আম্মা মই আইছি।
আম্মা মই হইছে বেড়াইতে, বলদের বংশধর।
সুজনা, তোর একটা বার দিব তুইরা, আর যদি কোনোদিন জামাই লোক এমন করবি তো তোর খবর আছে। জামাই চলো ভাত খাইবা।
যাও যাও, নিয়ে আদর করে খাওয়াও, রাক্ষসের নাম যখন খাইবে নে তখন মজাটা বুঝবা নে।
আরে আরে বিয়ান, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি বিয়াই, আপনি কেমন আছেন?
আরে অনেক ভালো আছি আমি।
বিয়াই সাহেব আপনি ঘরে যান, মুই একটু ঘাটে যাবো।
ও বাজান, তুমি কেমন আছো বাজান?
আব্বা মই ভালো আছি। তো আব্বা তোমার লাগে কি মই কোনো আনে জায়গায় কি একটু শান্তি পাবো না? তো হ্যাঁ কি লেগে আইছো, মানে আকাম করতে আইছো আবার?
তোরা দুজনে মোর না করে চলে আইসস, তোর মাও বাইত নাই, তো মুই একলা একলা কি করে থাকি?
তাই তোমার কাছে চলে এলাম।
ও বাবা, আপনি কোন সময় এলেন? আর কেমন আছেন আব্বা? আম্মা?
আমি ভালো আছি মা, তুমি ভালো আছো তো?
হ্যাঁ আব্বা, আমি ভালো আছি। আপনি যখন আইয়েই পড়ছেন, তাই আপনি বল, আমি তাড়াতাড়ি আপনার লেগে খাওয়া জোগাড় করি।
আচ্ছা মা। তো বাবা তুই বল, মুই জামাটা বদলে আই.
যাও যাও যাও, মই চেঞ্জ করে আইছি, একেবারে লাগবো না।
যে ফুল গাছগিনি বুনছি, ফুল গাছগিনির মধ্যে মাটি লাগবো, তাই এই মাটি গিনি পুকুরের ভালোই নিয়া দেই, দেখি গাছগিনি আমার তাজা হয়নি।
ব্যাপারটা কি, আব্বা গেছে অনেক সময় হইয়া গেছে, হে তো আবার নজর বালা না, বিষয়টা তো বালা ঠেকতেছে
হ্যাঁ, এইভাবে ধরবেন।
দেয়া।
না। মই একটু যাইয়া দেখি তো। দেখছ মই যা করছি তাই বুড়ো হয়েছে, কিন্তু এখনো লুচ্চামি ছাড়ে নাই। আব্বা তুমি যে এনে কি করো, মই কিন্তু বাড়ির যাইয়া মার কাছে সব কইয়ে দিমু।
হ্যাঁ বেটা, তুই তো মাদ্রা কি হবি? তোর শাশুড়ি যে গাড়ি থেকে মাটি তুলতেছে, এই মুই খাড়ে খাড়ে দেখতাছি, মুই জিজ্ঞামু তোর শাশুড়ি মাটিতে কি করবে?
আচ্ছা ঠিক আছে, তুমি থাও, মই যাই।
এই যে আপা, তুমি এখানে? মায়ের কাছে শুনলাম দুলাভাই তা ওই এসেছে, তাহলে ওনারা কোথায়?
শোন বোন, তোর একটা কথা কই, তোর দুলাভাই মানুষটা কিন্তু বেশি সুবিধার না, তার থেকে যত দূরে দূরে থাকবি অতই তোর লাগে মঙ্গল।
আপা তুই কি বলিস? আমার একটা মাত্র দুলাভাই, আর আমি তাকে এড়িয়ে চলবো? আমি এখন ভালো মন্দ সবই বুঝি। কোথায় আমি ঢাকা থেকে এসেছি, তুই তাকে আমার কাছে ডেকে দিবি তা না।
এই শোন, বেশি দুলাভাই দুলাভাই করিস না, তুই তোর দুলাভাই লাগে ঘেঁষাঘেঁষি করিস না বেশি। তোর একটা কথা কই।
আরে দুলাভাই,
আরে শালি কেমন আছো?
এই তো ভালো আছি।
হাত ছাড়লি কেন? দুলাভাই কোলে একটা নাচ।
দেখছো দেখছো তোমার বোন মূল্য হে সবসময় ইনসাইট করে কথা কয়।
এই সাইড কি আবার ইংলিশ বানা বানা বলা লাগে, কইয়ে দিলাম।
তুই থাম তো আপা, তুই কি সবসময় দুলাভাইয়ের সাথে এভাবে লেগে থাকিস নাকি?
একলা ছিলাম ভালোই ছিলাম, কোন হালা যে কইলো মোরে বিয়াটা করতে, তবে তোমার বোনের বিয়েটা কইরা মোর জীবনটা একবার তেজপাতা হইয়া গেছে।
না রে আপা, তুই দুলাভাইয়ের সাথে এই কাজটা মোটেও ভালো করিসনি।
বাবা তোমার একটা কথা কইবার চাই,
ক তুই কি কবি?
তুমি সুজনারে ডিভোর্স দেওয়ার ব্যবস্থা করো তাড়াতাড়ি, মই একলা থাকতে চাই, আর ভালো লাগতেছে না।
এই সামরা, মোর লগে গাঁজা খায় কথা কথা কইস না, নাহলে কিন্তু মার খাবি।
ও আব্বা, তোমার না কইছিলাম বিয়া করবো না, বিয়া করাইছো কা?
এই ফুটার পর ফুটা, তোর বিয়া করম না কারে বিয়া করমু? তুমি সারাদিন রাস্তাঘাটে আগাম উগাম করবা আর সেই বিচার আমি তোমার করুম, এটা তো হইতে দিব না। এই জন্য তোমার বিয়াটা করাইছি।
এই খাবার দাও।
এই তুমি এতক্ষণ কমে আসিলা?
আগে বাতানো।
আগে মোর কথার উত্তর দাও।
তোর কাছে কয়া লাগবে কই গেছি না গেছি মই?
এই তোমার আমি কইতেছি, তুমি এত চিল্লাইয়া কথা কবা না মোর লাগে।
দেখো উত্তেজিত কথা বলবা না, মোর মাথা কিন্তু অনেক গরম হইতাছে।
বেশি মাথা গরম হইলে পানি ডালো গিয়া পানি। তোমারে কইতেছি ভালো কইরা হুইন্যা রাখো, এত রাত কইরা বাসায় আবা না।
কি কইলাম ওরে তুমি?
তুই আমার ঘরে গোলামের
ধরা।
গোলামের তুই এখন পালা দিলে গায় তোরে বড়ি দিয়ে কোবামু।
কিরে মা, কান্না করতাছ কে? জামাই কই?
মা কি কমু আমি কও তোমারে, কালকে রাইতে তোমার জামাইর লগে মোর অনেক ঝগড়া হইছে। মানুষটা কই গেছে কমে গেছে মুই কইতারি না মা।
এটা কি কস মা, রাইতে পোলাটাই কই গেল, কি করলো না করলো আল্লাহ জানে।
মা মুই কি কমু কও, তোমার জামাই মোরে জোরে গলা চাপতে ধরছে।
কান্দিস না মা, কান্দিস না।
মা, দুলাভাইরে দেখলাম গাছতলায় কানতে আছে, তোমরা কি কিছু কইছো দুলাভাইরে?
কি কস না কস, পরের পোলা রাইতে কি খাইছে না খাইছে চল তো দেখি।
আপা, তুমি কিন্তু দুলাভাইয়ের সাথে কাজটা মোটেও ঠিক করো নাই।
তুই ঠিকই কইছস, আমি রাগের মাথায় এটা করে লাইছি।
আচ্ছা লও, আমরাও যাই দেখে আসি।
আচ্ছা লো।
বাবা রাগ কইরো না, মুই ওরে ইচ্ছা মতন কইছি।
আমা মই তো আপনার মাইয়ের কথা ভাবি না, এই তো মোর কপালে আছিল, বিয়া করতে চাইনি, এরপরও মোরে কিন্তু জোর করে বিয়া করাইছে।
বাজান, মোর কোনো পোলা নাই, এই দুইটা আমার মাইয়া, তুমি মোর পোলা।
হলো মোর ভুল হয়ে গেছে, মোরে মাফ করে দাও এইবারের মতো, আর এই ভুল হইব না মোর।
দুলাল ভাই, আপা তো নিজের ভুল স্বীকার করছেই, এবার তাহলে চলেন বাড়িতে চলেন।
এ কি তোমরা ব্যাগ কেন বইয়া রইছো?
ও আব্বা, মোর বউ লগে ঝগড়া কইরা মোর সারা রাত হেনে কাটাইছি, মোর সব শরীরে ব্যথা রক্ত খারাপ হলাইছে।
হ্যাঁ বেটা, তখন কান্দ কি লিখে? হ্যাঁ, তুমি যে কত মায়ের মনে কষ্ট দিছো তার ফলাফল এটা।